এই যে ইয়াসরিবের ছয়জন যুবক, তারা যখন ইসলাম কবুল করে চলে গেল, তারা বসে থাকে নাই। যুবকরা এটা ভালো করে শুনেন, তারা ইসলাম কবুল করার পরে কেউ বসে থাকে নাই, তারা দাওয়াতের কাজ করতে থাকলেন মদিনায় গিয়ে। কোথায়? মক্কাও অমুসলিম রাষ্ট্র, মদিনাও কি তখন? তখন কিন্তু অমুসলিম রাষ্ট্র, তখন কিন্তু সবাই মদিনার ইসলাম কবুল করে নাই। আর আমরা বসে আছি বাংলাদেশে মুসলিম রাষ্ট্রে, তাও দাওয়াতের কাজ নাই। কথা বুঝতে পারছেন? তারা অমুসলিম রাষ্ট্রে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, তারা তো তখন সবাই কাফের, মুশরিক, তাই না, মূর্তি পূজারী, তাদের মধ্যে দাওয়াতের কাজ করেছে। যেমন ভারত একটা রাষ্ট্র, এটা একেবারে মূর্তি পূজারী রাষ্ট্র, তাই না, গরুর গরুর গোবর টোবর খেয়ে বেড়াচ্ছে। তো এইরকম এইরকম রাষ্ট্রে তারা দাওয়াতের কাজ করেছেন, তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছেন। আর আমাদের এই দেশে কথা বলতেই কলিজা কাঁপে। বিষয়টা বুঝতে পারেন, তারা সাহাবীদের সাথে আমাদের কত পার্থক্য, তাই না? তো তারা ওই মদিনায় এবার দাওয়াতের কাজ করতে থাকলেন, আর দাওয়াতের কাজ করতে করতে পরের বছর বারো জনকে ইসলাম কবুল করালেন। কতজন? এবার বারো জন মিলে আবার আসছেন পরের বছর আকাবার বায়াতে। এই বারো জনকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত করালেন। বায়াত একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে। আপনি মুখে মুখে একজনকে ভালোবাসেন, হ্যাঁ অমুক আলেমকে আমি খুব ভালোবাসি, অমুক ওস্তাদকে, অমুক শাইখকে আমি খুব ভালোবাসি, কিন্তু আপনি তার হাতে বায়াতবদ্ধ না। এই ভালোবাসা একদিন থাকবে, একদিন নাও থাকতে পারে, ঠিক আছে? কিন্তু আপনি যখন কোনো মুহাক্কিক, কোনো আলেমের কাছে, কোনো বুজুর্গের কাছে, আল্লাহর ওলির কাছে বায়াতবদ্ধ থাকবেন, আপনার জীবনটা একটা গুছানো শৃঙ্খলার মধ্যে থাকবে। তার মাসোয়ারা ছাড়া আপনি ডানে বামে তখন উঠতে পারবেন না। এটা জরুরি জিনিস ছিল, এটা আমরা স্কিপ করেছি। আর এটাকে অনেক কিছু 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 ক্ষেত্রে কিছু ভণ্ড পীর নিয়ে নিয়েছে আর কি, তখন ওটা বিতর্কিত হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। যখন আপনি কারো হাতে বায়াতবদ্ধ, তার মানে আপনি তাকে আপনার মুরব্বী মানেন, আপনার কি মানেন? মুরব্বী মানেন। এই সিলসিলা চলে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এখন এই বারো জনকে নবীজি বায়াত করালেন। এই বারো জন একটা রিকোয়েস্ট করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনা একটা উর্বর জায়গা, আপনি যদি আপনার সাহাবীদের মধ্যে একজন যোগ্য সাহাবীকে পাঠাতেন, তাহলে উনি গিয়ে মদিনায় দাওয়াতের কাজ করতো, তাহলে ইসলাম আরো সম্প্রসারিত হতো। এটা কাদের কথা ছিল? এই বারো জনের। তো এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে না, উমর রাদিয়াল্লাহু আনহুকেও না, হামজা রাদিয়াল্লাহু আনহুকেও না, হ্যাঁ আর কে, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুকেও না, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জন সাহাবীর যে লিস্ট আছে, এই লিস্টের কোনো সাহাবীকে তিনি পাঠালেন না। বরং তিনি একজন ধনীর দুলাল, ধনীর দুলাল ছিলেন, ইসলামের জন্য সব বিসর্জন দিয়েছেন। এমনভাবে বিসর্জন দিয়েছেন যে তার গায়ে ফোসকা পড়ে গিয়েছিল। উহুদ যুদ্ধের দিন তাকে দাফন করা হয়েছে শাহাদাতের পরে, এক মানে কাফনের দুই টুকরা কাপড় পর্যন্ত পাওয়া যায় নাই, কিন্তু তিনি ছিলেন মক্কার ধনীর দুলাল, যার পারফিউমের গন্ধ মানে এক রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা সবাই পেত যে হ্যাঁ এটা ওই ব্যক্তির পারফিউমের, ওই ব্যক্তির পারফিউম। তার মতো কাপড় আর কারো ছিল না। এত লাক্সারিয়াস লাইফ লিড করতেন, বাংলাদেশের সবচেয়ে কোটিপতি ছেলের মতো মনে করেন। এইরকম ধনীর একজন দুলাল ইসলাম কবুল করার পর তার অবস্থা এমন হয়েছে যে তাকে এক কাপড়ে দাফন করা হয়েছে। সুবহানাল্লাহ।
তা উহুদের মাঠে। বিখ্যাত সাহাবী, বিখ্যাত দাঈ ইলাল্লাহ, তার নাম মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু। মুসআব বিন উমায়ের নাম মুখস্থ থাকবে তো ইনশাআল্লাহ। এগুলা মুখস্থ করার উচিত। বাংলাদেশের মানুষ মানে কি বলবো যে জয় বাংলা শব্দটা যতবার বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততবার বলে নাই। এমন একটা জাহালাত। যারা আপনারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করেন তারা আপনাদের নেতাদের নাম যতবার নেন রাসূলের নামও ততবার নেন না। আবার আপনারা যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করেন আপনারা আপনাদের নেতার নাম যতবার নেন দিনে, আল্লাহ রসুলের নামও ততবার নেন না। তাহলে কিভাবে আপনাদের দ্বারা আমাদের কম সফল হবে, কিভাবে সফল হবে? তো এখান থেকে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরেন। এই যে বারো জন যুবকের কথা বললাম, তার সাথে দায়ী সাহাবীকে পাঠানো হলো, তার নাম কি? এবার শোনেন, এই সাহাবী রাদিয়াল্লাহু আনহু এক বছরের মধ্যে, গত বছর এক বছর দাওয়াতি কাজ করে তিনি পুরা মদিনার পঁচাত্তরটা ফ্যামিলিকে ইসলাম কবুল করেছে। কতটা? এবার তার পরের বছর এই পঁচাত্তরটা ফ্যামিলি আল্লাহর নবীর কাছে এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা ইসলাম কবুল করতে চাই, আমরা জানি মক্কাতে আপনি নির্যাতিত, আপনার সাহাবীরা নিপীড়িত, আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে আমাদের মদিনায় চলে আসুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত করালেন কয়েকটা বিষয়ের, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, চুরি করবে না, জেনা করবে না, একে অপরকে মিথ্যা অপবাদ দিবে না, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, আমার আনুগত্য করবে, সুখে দুঃখে আমার আনুগত্য করবে, সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর পথে দান করবে। ঠিক আছে, আমি যদি মদিনায় যাই বা যখন যাব তখন আমাকে আর আমার সাহাবীদেরকে এমনভাবে তোমরা প্রোটেক্ট করবা যেভাবে তোমরা তোমাদের স্ত্রী সন্তানকে করো। তোমরা কি রাজি আছো? একজন সাহাবী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ফামা লানা ইযা ফাআলনা যালিক, আমরা যদি এটা করি তাহলে কি পাবো? নবীজি বলছেন আল জান্নাহ, জান্নাত পাবে। কি পাবে? জান্নাত পাবে। তখন আয়াত নাযিল হয়েছে ওই যে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতটা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, ওই যে ওই আয়াতটা, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, এই যে পুরো আয়াতটা, আয়াতটা নাযিল হয়েছে কিন্তু এখানে এই মদিনা রাষ্ট্রে যেতে হবে। আমরা এখনো মদিনা রাষ্ট্রে যেতে পারি নাই। এবার আমরা পঁচাত্তরটা ফ্যামিলি চলে গেলাম মদিনায়, মক্কায় আমাদের কেউ নাই, গুটি কয়েক মানুষ আছেন যারা যেতে পারেন নাই, মাজুর। বেশিরভাগ চলে গেছেন কোথায়? মদিনায়। আর কিছু আছেন আবিসিনিয়ায়, কিছু কিছু আছেন কোথায়? আবিসিনিয়ায়, কিছু আছেন মদিনায়। এই হলো মদিনায় হিজরত। হিজরত করার পরে মসজিদ নির্মাণ করা হয়েছে। কি নির্মাণ করা হয়েছে? মসজিদ। মসজিদটা একটা পার্লামেন্টের মতো ছিল, শুধু নামাজ রোজার জায়গা না, একটা পার্লামেন্টের মতো, একটা সংসদের মতো। এখান থেকে ডিসিশন পলিসিগুলো মেকিং হতো। তারপরে আনসার যারা ছিলেন সেখানে সাহায্যকারী তারা হলেন আনসার, আর যারা হিজরত করে গেলেন তারা হলেন মুহাজির। নবীজি আনসার আর মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন।
এই যে আমাদের দরকার এখন ঐক্যের প্ল্যাটফর্ম। কি দরকার? ঐক্যের প্ল্যাটফর্ম। তাদের সেখানে তারা ভূখণ্ড পেলেন, ভূখণ্ড পেলেন, রাষ্ট্র ক্ষমতা পেলেন, ভ্রাতৃত্বের বন্ধন হলো, পার্লামেন্টের মতো মসজিদ হয়ে গেল, এবং ওখানে ইহুদিরা ছিল, আরও কিছু মোশরেকরা ছিল, তাদের সাথে মদিনা সনদ বা একটা চুক্তি হলো, এটা একটা কনস্টিটিউশন, সংবিধান হলো। এই জায়গায় আমরা এখনও যেতে পারি নাই। যেতে পারছি? আমাদের সেরকম আলাদা কোনো স্বতন্ত্র ইসলামিক কান্ট্রি নাই, আমাদের সেরকম ইসলামিক কোনো কনস্টিটিউশন নাই, ইসলামিক আমাদের মধ্যে ইভেন ভ্রাতৃত্বের বন্ধনও নাই, ওই রকম কোনো একজন আমির এবং একটা জামাআ আমাদের মধ্যে এখন নাই। এখন আমরা মদিনা রাষ্ট্র কায়েম করতে পারি নাই। মদিনা রাষ্ট্র কি সেকুলার রাষ্ট্র ছিল? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল কি? মদিনা রাষ্ট্র কি জাতীয়তাবাদের আদলে গড়ে উঠেছে বা কমিউনিজমের আদলে গড়ে উঠেছে? গণতন্ত্রের আদলে? মদিনা রাষ্ট্র গড়ে উঠেছে শরিয়ার আদলে, মানে কোরআন এবং সুন্নাহর বিধানের আলোকে। ওখানে কি অন্য ধর্মের মানুষরা ছিল না? ছিল। তাদের সাথে কোনো কনফ্লিক্ট হয়েছে? তাদের অধিকার খর্ব করা হয়েছে? হ্যাঁ, তাদের সাথে জুলুম হয়েছে? না, বরং তাদের সাথে আমরা হৃদ্যতা মহব্বতের সম্পর্ক রেখে চলেছি যতক্ষণ পর্যন্ত না তারা কোনো ফল্ট করেছে। যেমন বনু কোরাইজা ফল্ট করেছে, ওর সাথে যুদ্ধ হয়েছে, বের করে দিয়েছে। বনু নাজির ফল্ট করেছে, ওকে বের করে দেওয়া হয়েছে। বনু কাইনুকা ফল্ট করেছে, ওকে বের করে দেওয়া হয়েছে। যখন যে চুক্তি ভঙ্গ করেছে তখন তার সাথে আমরা আক্রমণাত্মক আচরণ করেছি, শাস্তিমূলক। কিন্তু যতক্ষণ পর্যন্ত ওরা চুক্তি ভঙ্গ করে নাই, আমরা সবাই মিলে একটা ঐক্য সংহতি রক্ষা করেই চলেছে। আমরা কি এখন ওরকম কোনো রাষ্ট্র পেয়েছি? এখন আমাদের সামনে এইরকম একটা মদিনা রাষ্ট্র গড়ার ফিকির করতে হবে। এই জায়গায় যদি ইসলামকে আমরা নিতে না পারি বাংলার জমিনে, তাহলে না হবে মদিনা, আর না হবে সেখান থেকে কোনো মক্কা বিজয়। মক্কা বিজয় কি আগে হয়েছে না আগে মদিনা রাষ্ট্র কায়েম হয়েছে? তো মদিনা রাষ্ট্র কায়েম করার আগেই আমাদের অনেক আমির সাহেব তারা আবার গণক্ষমা ঘোষণা করছেন। মন খারাপ করেন আপনারা আবার। হ্যাঁ, আমাদের অনেক আমির কি করছেন? গণক্ষমা ঘোষণা করছেন। আপনি তো মক্কা বিজয় করেন না এখনো যে গণক্ষমা ঘোষণা করবেন। কেন গণক্ষমা ঘোষণা করবেন? কোন অধিকারে, কোন রাইটসে? তারা তো জুলুমের উপর জুলুম করেছে, জুলুমের উপর জুলুম, হত্যার উপর হত্যা, গুমের উপর গুম, খুনের উপর খুন, ক্রসফায়ারের উপর ক্রসফায়ার। আপনি কে গণক্ষমা করার? এটা তো জনগণ করবে, আপনাকে তো একা অথরিটি দেওয়া হয় নাই। আর আপনি তো মদিনা রাষ্ট্রের আমিরও নন, আর মক্কা বিজয়ের আমিরও নন। এই যে অতিরিক্ত ডিপ্লোমেসি অ্যাপ্লাই করতে যান আপনারা, গণতান্ত্রিক রাজনীতি যারা করতে যান, আপনারা সিরাতের সুন্নত থেকে হারায় যান। এ সিরাতের সুন্নত না। আমাদের এখন যাইতে হবে মদিনা রাষ্ট্রে। তো মদিনা রাষ্ট্র কি এটা আগে বুঝবেন। একটা নির্দিষ্ট রাষ্ট্র যেটা আমাদের আছে, মাশাআল্লাহ আছে তো, বাংলাদেশ যদি ধরি আছে তো একটা রাষ্ট্র। লাগবে জনসংখ্যা, জনসংখ্যা আছে তো। লাগবে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা, আছে তো। লাগবে মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, এইটা হয়তো নাই, এটা আমাদের করতে হবে। যে ভ্রাতৃত্ব জায়গায় দুর্বলতা সেটা অচিরেই ঘুচিয়ে ফেলতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। লাগবে ইসলামিক সংবিধান, আছে?
নাই। পঞ্চাশ বছর হয়েছে, তাহলে এখন সংবিধান সংস্কারের প্রশ্ন আসলে সবাইকে জবাব দিতে হবে, হ্যাঁ সংস্কার চাই, ইসলামিক সংবিধান চাই, ব্যাস খালাস। ওইটা না হলে তো আপনার রাষ্ট্র ইসলামিক হবে না। ওইটা না হলে কি রাষ্ট্র ইসলামিক হবে? আমাদের আবেগ, কেউ লিখে দিল উপরে বিসমিল্লাহির রহমানির রহিম, মানব রচিত সংবিধানের উপরে লিখে দিল বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙালি তো একদম আবেগে মাতোয়ারা, আরে বাপরে বাপ, আমাদের তো সংবিধানে বিসমিল্লাহ আছে। বিসমিল্লাহ বলে ভাই মদ খাইলে লাভটা কি? নিচে তো মদের লাইসেন্সের দেওয়ার কথাও আছে, নিচে তো ট্রান্সজেন্ডারও আছে, নিচে তো আরো অনেক কিছুই আছে, সমকামিতাও আসতেছে। তো বিসমিল্লাহ উপরে থাকলে আমার লাভ কি আর ক্ষতি কি? বিসমিল্লাহ উপরে থাকার পর যখন এ টু জেড ইসলামিক থাকবে তখন বুঝবো হ্যাঁ এটা ইসলামিক কনস্টিটিউশন হয়েছে। আছে ওটা নাই? তাহলে এটা করতে হবে। তারপরে দেখবেন একজন আমাদের প্রেসিডেন্ট লাগবে, মুসলিম প্রেসিডেন্ট, যিনি উমর রাদিয়াল্লাহু আনহুর মতো ইনসাফ আদালত কায়েম করবেন ইনশাআল্লাহ। এবং আমরা আনসার ও মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে থাকবো, আপোষের মধ্যে কোনো কোন্দলে যাব না, তাদের আনুগত্য করে চলবো ইনশাআল্লাহ। আছে এরকম কিছু হয়েছে? হয় নাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামরিক বাহিনী গঠন করেছেন, এটা আমাদের আছে মাশাআল্লাহ, খালি তাদেরকে ইমানি প্রশিক্ষণ দেওয়া দরকার। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থনৈতিক ভিত্তি শক্ত করেছেন। আমাদের দেশে অর্থনৈতিক ভিত্তি শক্ত করার সুযোগ নাই? অবশ্যই আছে, এবং আমরা এটা করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমান্ত সুরক্ষা করেছেন, সীমান্ত সুরক্ষার আমাদের বাহিনী নাই? করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে তিনি করেছেন অস্ত্রশস্ত্র তৈরি করেছেন দেশের মধ্যে, মদিনাতেই তৈরি করেছেন। বদর যুদ্ধ করতে যাওয়ার সময় অস্ত্র কোথায় পেয়েছেন? তাহলে কিনেছেন কারো কাছ থেকে? তৈরি করেছেন কোথায়? মদিনায়। তো আমরা আমাদের দেশে বিশ্বমানের অস্ত্র তৈরি করতে পারি না? করা হয়েছে বিগত পঞ্চাশ বছরে? হয় নাই। তারপরে সারিয়া অভিযান হয়েছে, প্রথমেই কিন্তু গাজওয়ায়ে বদর হয় নাই, প্রথমেই কিছু কিছু সারিয়া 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 হয়েছে, টহল বাহিনী পাঠিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখো ওইখানে কাফেলা আক্রমণ করো, ওইখানে কাফেলা আক্রমণ করো। এবার ইসলাম আর ডিফেন্সিভ চিন্তা করে নাই, বরং ইসলাম সেনাবাহিনী প্রেরণ করেছে বিভিন্ন জায়গায় যুদ্ধের জন্য। অনেকগুলো সারিয়া হয়েছে, প্রায় আটটা দশটা। তারপরে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়েছে। মদিনা রাষ্ট্র গড়ার পরে আস্তে আস্তে পররাষ্ট্রনীতি হয়েছে, বিভিন্ন গোত্রে গোত্রে দাওয়াত বাড়ানো হয়েছে। এরপরে আস্তে আস্তে মুসলিমদের রাষ্ট্রের আয়তন বাড়তে থাকছে, অর্থনীতি সমৃদ্ধ হতে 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 রয়েছে। পাশাপাশি আমরা ওই হেরাক্লিয়াস, রোম সম্রাট হেরাক্লিয়াস, পারস্য, এইটা ওইটা, পুরো বিশ্ব রাজনীতি তখন আমরা কাঁপায় ফেলছি। এক পর্যায়ে হুদাইবিয়ার সন্ধি হয়েছে, এই সন্ধির পরে আমরা ইহুদিদের সাথে যুদ্ধ করে খায়বার জয় করেছি। পরবর্তীতে তাবুক হয়েছে, মোতা হয়েছে, নবীর ইন্তেকাল পরে ইয়ারমুকও হয়েছে। এর মাঝখানে আপনার ওই চুক্তির যে দফাগুলো ছিল হুদাইবিয়ার, ওটা ভঙ্গ করার কারণে মক্কা আক্রমণ করা হয়েছে, মক্কা আমরা বিজয় করেছি। এটা সংক্ষেপে বললাম, ইনশাল্লাহ কোনো একদিন আরও বিস্তারিত কথা হবে। মূল কথা হচ্ছে এই যে মদিনা রাষ্ট্র থেকে মক্কা বিজয়, এই পর্যন্ত কিন্তু অনেক ঘটনা ঘটেছে।
আবার বুঝেন, মদিনা রাষ্ট্র থেকে মক্কা বিজয়, এইটুকুর মধ্যে কিন্তু আরো অনেক ঘটনা ঘটেছে, আর অনেকগুলো যুদ্ধ হয়েছে, জনসংখ্যা বেড়েছে, দেশের আয়তন বেড়েছে, পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করা হয়েছে, হ্যাঁ, অর্থনীতি সমৃদ্ধ করা হয়েছে। তারপরে হুদাইবিয়ার কাছাকাছি ওমরা করতে আসার সময় তারা বাধা দিল, আমরা সন্ধিতে গেলাম, তাই না? দশ বছর কেউ কারোর সাথে যুদ্ধ করবো না, তোমার কেউ আসলে আমি ফিরাই দেবো, আমাদের মুসলিমদের কেউ গেলে ফিরাই দিবা না, ঠিক আছে? এরকম কিছু চুক্তি ছিল হুদাইবিয়ার মধ্যে। তো চুক্তির ধারাগুলো ভঙ্গ করেছে কোরাইশরা। কোরাইশরা যখন চুক্তির ধারা ভঙ্গ করেছে, ওই ধারার ভঙ্গকে কেন্দ্র করে মক্কা আক্রমণ করা হয়েছে, মক্কা বিজয় করা হয়েছে। এরপরে মক্কা, মদিনা, তায়েফ, তাবুক সমস্ত এলাকায়, এই পুরো এলাকাটায়, এটাকে আমরা বলি জাজিরাতুল আরব। কি বলি? শুধু মক্কায় না, পুরো মক্কা, মদিনা, হেজাজ, নজদ, জাজিরাতুল আরব পুরা, ইভেন ইয়েমেনের সীমান্ত পর্যন্ত, বাহরাইনের সীমান্ত পর্যন্ত পুরা জায়গাটায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় কি হয়েছে? ইসলাম শুধু কি ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা হয়েছে, রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করেছে। এই হলো সিরাতের সুন্নতের দিন কায়েমের একটা চূড়ান্ত বাস্তবতা, যা আমাদের নবী আমাদেরকে দেখিয়ে গিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কথা হচ্ছে যে মক্কা বিজয় তো অনেক দূরের কথা, ওটা তো অনেক পরের কথা। আমরা কি আমাদের রাষ্ট্রটাকে মদিনার আদলে সাজাতে পেরেছি কিনা? মদিনার আদলে রাষ্ট্রটাকে সাজাতে পেরেছি? এখন আগে সিরাতের আলোকে আমরা এই রাষ্ট্রটাকে মদিনা বানানোর চেষ্টা করি, আল্লাহ পাক তৌফিক দান করুন। তারপরে যখন মদিনা হবে ইনশাআল্লাহ তাআলা, মদিনা হলে পরে দেখবেন এটাকে কেন্দ্র করে আমরা আশেপাশের যে কন্টিনেন্টগুলো আছে এগুলো একদিন জয় করবো ইনশাআল্লাহ।